শালা অনেকদিন হইলো বউ বাড়ি থেকে চলে এসছে, যাই দেখি শ্বশুর বাড়ি গিয়ে দেখি। কই তিরপাল ভানু, আমার জানের পাখি গো সোনাটা কই, তোমার ছাড়া থাকতে পারিনি গো।
কে রে? কে
আমি আব্বা, তোমার জামাই।
জামাই? তো আমি কি করবো?
আব্বা আপনার মেয়েকে আমি নিতে এসেছি।
ও মেয়ে ফেই তোমাকে দেবো না, যাও। বারবার তুমি এই শুধু মদ খেয়ে ঝামেলা করবা, কোনো ছেলেপিলের কোনো খাবার নাই পানি নাই, ঝামেলা করবা, তাড়ি দিবার, বারবার এসে বলবা আব্বা শুধু মেয়েটাকে দাও মেয়েটাকে দাও, মেয়ে দেবো না, যাও। তোমার মতন ছেলে মেলা আছে, যাও, মেয়ে দেবো না, যাও বাড়ি থেকে বেরিয়ে যাও, যাও বেড়াও।
আব্বা এরকম ভুল আর হবে না, এবার মতো তিরপাল ভানুকে দেন আমাকে, আমি মদ খাওয়া ছেড়ে দিয়েছি, আর এক সপ্তাহ ধরে এখন নমাজ পড়ছি।
হ্যাঁ, তুমি বারবারই ওই রকমই করো, বারবার তুমি এই এক সপ্তাহ করে নামাজ পড়ো আর বলি বলবা যে শুধু নামাজ পড়া ধরেছে নামাজ পড়া ধরেছে, বারবার এরকম করে নিয়ে যাবা আর মেয়েটাকে অত্যাচার করবা, তাড়ি দেবা। যাও, তোমাকে মেয়ে দেবো না, যাও যাও, মেয়ে দেবো না, যাও বাড়াও।
মা মা আব্বা এসছে।
হ্যাঁ, তোর আব্বা এসছে, ঠিকঠাক দেখছি তো?
হ্যাঁ।
দেখি যাই না তো, আমি যাবো না, ওই আসবে ঠিক আমার কাছে। চ বাবু চ, তোর আব্বার কাছে চ।
তিরপল ভানু,
ত্রিপল ভালো, এগুলা কি হয়েছে?
না আব্বা না, একে ছাড়া আমি থাকতে পারবো না, যত হোক আমার স্বামী, একে তুমি অপমান আর করো না, অনেক অপমান করলা, একে ছাড়া আমি থাকতেই পারবো না।
আমি তো এতদিন তোমার কোথায় ছিল, এবারে তুমি ভেবে নিছো ওরেরই ভাত খাবা, তো যাও তুমি যাও তাই করো গা, যাও যাও যাও, যা ভালো হয় তোমরা তাই করো গা, যাও।
না আব্বা না, আর আমি এই ছিঁড়া প্যান আর এই সাদা জামা দেখি ভালোবেসেছি নু, তুমি আমাকে আর মানা করো না, আমাদেরকে যেতে দাও, চলো।
চ বাবু।
যা যা, তোরা তো এগিয়ে তাই থাকবে, যা।
ও মেহবুল শোন শোন এখানে আয়।
বল বন্ধু, অনেকদিন পর দেখা।
খবর কি?
এই দা চলছে,
সেই তোর মাতাল খালু কই খবর? তার
ওর সাথে দেখা হয়নি রে অনেকক্ষণ, দুদিন দেখা হয়েছে না।
তার বউ তার বউ আছে না ও চলে গেছে?
ওর বোটা আছে রে, আমার বোটাই পালিয়ে গেছে।
আমি ওকে ডেকে আসছি, চ আজকে হবে মাঠে।
না বন্ধু খাবো না বাবা,
বন্ধু যেতে হবে আজকে, চ হবে।
না না খাবো না বন্ধু।
তুই ওখানে বস, আমি আসছি। আজ হবে কি হবে না দেখতে আমি বাইরে থেকে বাইরে এসেছি, আজ খবর নিচ্ছি আমি, ওখানে ধরলে আসছি।
শালা আবার মাল খাবো রে। ও ছোয়া তো বুঝলো আজ বহুদিন পর বাড়ি এসছি, মুন্ডাও মানছে না, বোটাও পালিয়ে গেছে। মাল বড় মাল আনতে বললো আজকে, চ মাল আজ খাবোই।
ভালো মালটা নিতে হবে। হ্যাঁ
কিরে বিআইবো, আরে বস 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 বস।
যাও না যাও,
না না, আয়, আয়, আয়।
এমন ভাবে বুঝতে এমন ভাবে করছে মনে তোর মাইক মারি কি চাপ চাপ।
আরে কাজ আছে, মাল খাবো না, আয় কাজ আছে। আরে গোপাল কাছে কি হয়েছে, মন খারাপ করলে আপনার। চ চ,
শালা একটা জায়গা পেলাম না রে ভালো, কোন জায়গাতেই যা মাল খাওয়া যায়।
দে দে দে, এই জায়গাটা ভালো, এই জায়গাটা ভালো।
এই এই জায়গাটা টিউবওয়েল আছে তো মনে হয়েছে, এই জায়গাটা লাগানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগা লাগা, কেউ থাকে না। এন থাম থাম।
এখানে টিউবওয়েল আছে, এখানে মাল খেয়ে মুখ টুক ধুই ভালো করে বাড়ি যাওয়া হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাম নাম নাম।
নাহলে বউ আবার ছেড়ে দিবে। নামো নামো সব।
এই জায়গাটা পরিষ্কার বস,
ঠিক আছে আমি এবারে বসি।
এত এখানে বস।
আর নাই তো
খালু খালু পাশে বসো।
লেখালো প্যাকটা বানা।
তোর হাতের প্যাক খুব ভালো, খেয়ে নেশা হয়, তুই বানা। মেলা দিন তোর হাতের প্যাক খাইনি। আ বেরিয়ে গেল বেরিয়ে গেল।
খালু মালের যা পিক আপ, এই পিক আপের চোদনেই বড় পালিয়ে গেছে।
লে লে, তোর গিসে গিসে, আমাদের তো যায়নি। বানা, টেনশন নিস নি, তোর লেগে আরো ভালো বলাইবো। প্যাক কড়া করে বানাস তো বেআইবো।
একবার পড়াকেই বানিয়ে দিলাম।
গুরুজি এসে আজ।
হ্যাঁ
দোস্তুল এসছে, দোস্তুল
হ্যাঁ,
মাল দেখিস, মাল মাল এক কেজি ছিল, খাও বলি এসছি আমি,
কালার কি গুরুজি?
খাও বস।
লাও দোস্তুল লাও
হ্যাঁ চেস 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 চেস, খাওয়ার আগে চেস হবে না।
লাও। অনেকদিন পর খেলাম দোস্তুল, তুই বাড়ি এসছি বিলি।
হ্যাঁ আমি এসছি তো খাওয়াছি।
মালটা খুব ভালো।
এবারকার মালটা আমি বানাই। হ্যাঁ সব থেকে ভালো আমার মাল বানানো, কাউকে বাড়ি যেতে দেবো না, সবাই মাল পুরা খাবে, আমি দুটো বোতল আরো আনাবো, তারপরে বাড়ি পাঠাবো।
হ্যাঁ বানা, পড়া করে বানাবি।
আর এই মদ খাওয়ার পরে আমার একটা কাহিনী আছে, সেটাও শোনাবো।
ঠিক আছে।
তোদের আছে?
আমাদের তো বুকে ভরা কাহিনী, জীবনটা কাহিনীতেই চলছে।
ঠিক আছে।
ঢেক ঢেক করে খাওয়াবো। হ্যাঁ
দে
শোন বেবো, মাল খা।
হুম।
মা হারালে মা পাবি বিয়াইবো, বউ হারালে বউ পাবে নি।
এ খালু, বউ হারাইলে বউ পাওয়া যায় না, মা হারাইলে মাও পাওয়া যায় না। তোর খুব নেশা লেগে গেছে, বল
না না,
এই তোদের মনে হয় নেশা লেগে গেছে জানিস, তোরা সিপিতে করে খেয়ে নেশা হয়ে যায় তোদের, তার লেগে তোদের বউ পালিয়ে যায়। আরে ও সব না রে, বউ হারালে বউ পাবি, মা হারালে মা পাবি নি। তাইলে আমার ঘটনাটা তোরা শুনবি নি।
বল তোর কি ঘটনা?
দেখ তোর আমি দুই হাতে মাল বানাবো একসাথে। এই এই দা, এই এই দা, এই এই দা, এই এই দা।
বাহ বাহ বাহ, কি ট্যালেন্ট বন্ধু।
আমার কাহিনীটা তোকে বলবো না, তোর নেশা লেগে গেছে বন্ধু, তোকে বলবো আমার কাহিনীটা, তুই শোন।
হ্যাঁ শোন
এ বন্ধু, আমি শুনতে পাবো না, আমি বোকা চোদা না,
তুই বুকা চুদা না, তুই একটা কেলা চুদা, তার লেগে তোর বউ পাইল যায়। তাহলে শোন আমার ঘটনা। আমার বাড়িতে একটা খাসি ছাগল ছিল, যে ছাগলটা উঠেছিল, সেই ছাগল উঠিছে, ছাগল উঠিছে উঠিছে, আমি লিখেছি পাঠা বাড়ি বাদ দিয়ে আমি লিখেছি সাহারের বাড়ি।
দে
সেই আর কাজ আমার আর ভালো লাগে না।
আমি বোকা চোদা না, তুই বোকা চোদা। খাসি ছাগল কোনোদিন গরম হয়? হ্যাঁ, আর তুই পাঠা বাড়ি না লেগে সাড়ে বাড়ি লেগেছি, তুই ডবল বোকা চোদা। খালি তুইও বোকা চোদা,
কেন?
ওর সব কথা তুই হ্যাঁ হ্যাঁ দিছি।
আরে ও মালের পুরো টাকা দিছে, ওর হ্যাঁ হ্যাঁ না দিলে মাল দেবে না। হ্যাঁ হ্যাঁ দে, যা বুঝে বলু, গরু গাছে উঠুক গান মারা।
আর তুই জানিস নি, ও তো আগে থেকেই বোকা ছিল। হ্যাঁ হ্যাঁ না দিলে আবার মালের টাকা লাগবে। খা খা।
হ্যাঁ বানা বানা খুব বানা।
তোরা দুজনে দুজনে কি গুজুর গুজুর করছিলি? তোর কান মুখ বাড়ি ওইদিকে কথা বলছি আর হাত দিছে আমার, আমাকে চুদির ভয় পেয়েছি নাকি? আমার ব্যাপারে কি বলছিলি?
Oh no!
তাহলে তো তোর বউ পাইল যায়
তোর ব্যাপারে কিছু বলিনি দোস্ত, আমরা এমনি কথা বলছি।
কালা চুদা,
শোন, বারবার ওই বউ পাই যা বউ পাই যা বলবি না।
আমার তোর বউ পাইল যায় তো।
আমার বউ পালিয়ে গেছে, আমি কি করবো?
শোন বন্ধু, যখন থেকে ছোড়া এসে তখন থেকে বউ পাইল যায়, বউ পাইল যায়, একই খুঁটা মাল দিয়েছি, আজ তুই খাইছি কাল আমি খাইছি খাওয়াবো। আবার বিয়াই পোকা বারবার বউ পাইল যাওয়ার কথা বলিস তো ছোড়া হেরে গেল।
না আরে বউ পাইল যায়, খালি বউ পাইল যায় খালু।
হ্যাঁ কি হলো এখন?
এ কাউকে ছাড়বো না, মারামারি লেগে যাবে।
হ্যাঁ
না না না
হ্যাঁ ঘটনা। হ্যাঁ
দূর মা, তুই বারবার বলছি বউ পাই যায় বউ পাই যায়, সকাল থেকে তুই বলছি বউ পাই যায়, তাহলে শোন কেন বউ পাই যায় আমার। এ তিরপল ভানু, তিরপল ভানু, এ চপ খা, খা না রে, দাঁত ফাত মাঝিস নাকি মুখ গন্ধ করছে।
খাসি মুখে চপ দেবার দি কত চপ দিচ্ছে দেখি তোরে, তোমায় চপ দিলে গন্ধ করবে না? খাসি খাসি তুই যে বুলিয়ালি যে মদ খাইনি নমাজ পড়িস, ওই বাড়িতে বুলিয়ালি নমাজ পড়িস, আর এখানে এসে মদ খেয়েছে আবার। থাক তুই এদা চলনু বাপের বাড়ি, সব কাল আসবে লিতে, তুই থাকিস তুই দিবে দা হাটনু।
বোতল পা যদি যাস নি এবার মতো ক্ষমা করে দে।
তোর কোনো ক্ষমা নাই রে, দা হাটনু কাল আসবে জেলের ভাত তোকে খাওয়া পুলিশ আসবে কাল দেখবি।
এই হচ্ছে ঘটনা।
তোর বউ তো এত কীর্তি করার পরে তোকে ছেড়ে চলে গেছে, আমি হলে তোর বোতল ভরে দিত। চ এরে যাবি না তোরা?
আমার লিচা খালু ধরে।
ঘুমিয়ে গেছে, তুলো ওকে তুলো। এই চ,
বইয়ের সঙ্গে ছোড়ার কিচ্ছু নাই।
তোর বউ আবার পাইল যাবে, তোকে আবার কাশ্মীর থেকে বিয়ে দিল আসাবো, ঝাড়খণ্ডের মাল।
এখন মিটে নিল।
বিয়ে মিডিলে হইলে তোর বিয়ে পক্ষে।